শেষ পর্যন্ত কংবামের জোটের তোয়াক্কা না করেই আপাতত 25টি কেন্দ্রে প্রার্থী ঘোষণা করল রাজ্য বামফ্রন্ট। কোচবিহার লোকসভা কেন্দ্রে প্রার্থী হলেন গোবিন্দ রায়, ফরওয়ার্ড ব্লক নেতা। গোবিন্দবাবু এর আগেও এই লোকসভা কেন্দ্রে লড়াই করেছিলেন, এবার তাকে লড়াই করতে হয়েছে তারই এক সময়ের সহকর্মী পরেশচন্দ্র অধিকারীর সাথে। কি বলছেন তিনি, আমরা একটু শুনে নেব। কিভাবে ভাবছেন
এবারের লড়াই একটা নীতি এবং আদর্শের এবং জনগণের বিভিন্ন সমস্যার সমাধানের দাবিতে লড়াই। কেন্দ্রে বিজেপি সরকার তারা সাম্প্রদায়িকতার ভিত্তিতে দেশকে বিভাজন করার রাজনীতিতে মেতে উঠেছে। তাদের দেওয়া প্রতিশ্রুতি তারা পূরণ করেনি। একদিকে জনগণের ক্ষোভ বিজেপির বিরুদ্ধে ধাবিত করবার জন্য বামফ্রন্টের পক্ষ থেকে আমরা আহ্বান জানাচ্ছি, আর দ্বিতীয়ত আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস বিগত ৮ বছর তাদের শাসনকালে গণতন্ত্রকে যেভাবে পর্যুদস্ত করেছে, মানুষের অধিকার কেড়ে নেওয়া হয়েছে বিগত পঞ্চায়েত নির্বাচনে, এবং আজকে এই রাজ্যে বেকারত্বের যে জ্বালা, কৃষকদের ফসলের দাম নেই, এইসব মৌলিক বিষয় নিয়েই আমরা নির্বাচক মণ্ডলীর কাছে আমাদের বক্তব্য রাখব। এবং সেখানে প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কে দাঁড়ালো সেটা মুখ্য বিষয় হবে না। আমাদের প্রাক্তন সহকর্মী হিসাবে বামফ্রন্টের ফরওয়ার্ড ব্লকের কাছে প্রাক্তন সহকর্মী কোনো রকম নিস্তার পাবে না। তার তো দুটি অপরাধ, একটি তিনি নীতিহীন দলের সঙ্গে যুক্ত হয়েছেন, আর দ্বিতীয়ত ব্যক্তি স্বার্থ চরিতার্থ করবার জন্য তিনি দলবদল করে ফরওয়ার্ড ব্লকের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। এই দুটি অপরাধের শাস্তি নির্বাচক মণ্ডলী তাকে দেবে, এই বিশ্বাস আমাদের আছে।
এই লোকসভা কেন্দ্রে, কি ভাবছেন শেষ পর্যন্ত কি কংগ্রেসের সাথে আতাত হলো না, এটাকেই বা কেমন করে দেখছেন?
কংগ্রেসের সঙ্গে আতাতের প্রশ্নে ফরওয়ার্ড ব্লক প্রথম থেকেই বিরোধী ছিল, আজও তার সেই স্ট্যান্ড বজায় রেখেছে। আমাদের পার্টির সাধারণ সম্পাদক কমরেড নরেন চ্যাটার্জি বারবার বলেছেন রাজ্য বামফ্রন্টের সভাতে যে আমরা ফরওয়ার্ড ব্লক কংগ্রেসের সঙ্গে কোনো আলাপ আলোচনা, সমঝোতা, জোট এর মধ্যে যাব না, এবং সেই স্ট্যান্ড আমরা আজও বজায় রেখেছি। সুতরাং জোট হচ্ছে কি হচ্ছে না সে নিয়ে আমাদের কোনো মাথা ব্যথাই নেই।
না, যদি এরকম জোট হয়ে যেত, মাত্র 25টা ডিক্লেয়ার করেছে।
না না, জোট হয়ে যেত সেটা সিপিএমের সঙ্গে কংগ্রেসের, ফরওয়ার্ড ব্লকের এতে কোনো মাথা ব্যথা নেই। ফরওয়ার্ড ব্লক প্রথম থেকেই জোটের বিরোধী, আজও সেই স্ট্যান্ড তারা বজায় রেখেছে।
গোবিন্দবাবু, আজকের রাজনীতিটা অনেকটা ফুল ফাইটের পর্যায়ে গেছে। আপনি এই লোকসভা কেন্দ্রে এর আগেও প্রার্থী ছিলেন, সময় পাল্টেছে, জটিলতা এসেছে, বামপন্থীরা ক্ষয়িষ্ণু হয়েছে, এই অবস্থায় কিভাবে মানে লড়াইয়ে যাবেন আর কি?
বামপন্থা এমন একটা জিনিস, মানুষের শিরায় শিরায় ধমনীতে ধমনীতে এই লড়াইয়ের, এই সংগ্রামের রক্ত প্রবাহিত কুচবিহারের মাটিতে। আমরা সেই কুচবিহারের মাটির সেই মানুষকে, সেই জনগণকে সেই বামপন্থার সংগ্রামের আদর্শে উদ্বুদ্ধ করতে চাই এই নির্বাচনী সংগ্রামের মধ্য দিয়ে। এবং ক্ষয়িষ্ণু শক্তি বলে যে প্রচারটা করা হয় বিগত পার্লামেন্টের উপনির্বাচনকে কেন্দ্র করে, সেটি আসল ঘটনা নয়। আজকে কুচবিহারের জনগণ সর্বত্র মুখিয়ে আছে, তারা যদি ঠিক মতন ভোট দিতে পারে তাহলে এই কেন্দ্রে বামফ্রন্টের জয় সুনিশ্চিত, কেউ তা প্রতিরোধ করতে পারবে না।
কৌরব পাণ্ডবের একটা কথা বলছিলেন,
সেটা প্রসঙ্গটা হচ্ছে যে আমাদের ধর্মগ্রন্থে একটি বর্ণনা আছে, বিষাদ যোগ। গীতার বিষাদ যোগে সেনাবাহিনীর সামনে অর্জুনকে নিয়ে যখন শ্রীকৃষ্ণ দাঁড়ালেন, তখন অর্জুন তাকিয়ে দেখল কৌরব পক্ষে তার জেঠামশায়, কাকা, অন্যান্য সহোদররা, অন্যান্য তার ভ্রাতারা সব দাঁড়িয়ে আছে। তিনি বিষাদগ্রস্ত হয়ে পড়লেন। তখন অর্জুন তাকে বলেছিলেন, শ্রীকৃষ্ণ তাকে বলেছিলেন, হে অর্জুন, হে পার্থ, তুমি তাদের যাদের দেখছো, যারা তোমার আত্মীয় স্বজন মনে করছো, তারা নীতিভ্রষ্ট, তারা কৌরব পক্ষে, অত্যাচারী পক্ষে তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছে, সুতরাং তাদের পরাজয় কেউ আটকাতে পারবে না, ওরা পরাজিত হয়ে আছে, এটা ধরে নিয়ে তুমি নিমিত্ত মাত্র, এই যুদ্ধে তুমি অংশগ্রহণ করো। তিনি জাগ্রত হয়েছিলেন এবং যুদ্ধে অর্জুনের হাতেই তার সমস্ত আত্মীয়রা নিহত হয়েছিলেন। এই যে আমাদের নীতি শিক্ষা, গীতার সারাংশ, সেটি আমরা কুচবিহারের জনগণকে প্রয়োজনে জনসভাতে, সভাতে, পথসভাতে তুলে ধরব।
পরেশবাবুর ক্ষেত্রে শিথিলতা আসবে না
নিশ্চয়ই না। কোনো মানুষ নীতিভ্রষ্ট হয়ে ব্যক্তি স্বার্থে যদি তার নীতি পাল্টায়, দল পাল্টায়, নিজের দল যেখানে সে বড় হলো, যেখানে সে জন্ম নিয়ে বড় হয়ে হাত পা ছুঁড়ে তারপরে সমস্ত সুযোগ সুবিধা পেয়ে সেই দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলো, সেই বিশ্বাসঘাতকদের কোনো অবস্থাতেই ক্ষমার চোখে দেখার কোনো প্রশ্ন আসছে না।
কৌরব পক্ষ তারা।
নিশ্চয়ই।
আমরা কথা বলছিলাম কোচবিহার লোকসভা কেন্দ্রে বামফ্রন্টের ফরওয়ার্ড ব্লক প্রার্থী গোবিন্দ রায়ের সাথে। গোবিন্দবাবু এর আগেও কোচবিহার লোকসভা কেন্দ্রে লড়াই করেছিলেন, যদিও সমাজতান্ত্রিক ফরওয়ার্ড ব্লক দলের হয়ে। আবার নতুন করে তিনি লড়াই করছেন। তার কাছে এ লড়াই অত্যন্ত গুরুত্বপূর্ণ এ লড়াই, কারণ মূল লড়াই যাদের সাথে হবার কথা এই নির্বাচনে, সেখানে তার সহকর্মী পরেশ অধিকারী যেহেতু তৃণমূলের প্রার্থী, তাই তিনি হয়তো আমাদের সাথে কথা বললেন মহাভারতের কৌরব পাণ্ডবের উদাহরণকে টেনে, কোথাও নাকি লড়াইয়ে শিথিলতা আসবে না, বন্ধু বন্ধুর স্থানে থাকবে এবং লড়াইটা নীতির ক্ষেত্রে, তাই এ লড়াইকে তিনি যথাযোগ্য মর্যাদা দিয়েই লড়াইয়ে সামিল হবেন। সেক্ষেত্রে বামপন্থীরাই এ রাজ্যে জয়ী হবে বলে তার আশা।